আসসালামু আলাইকুম প্রিয় সরকারি চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, যারা গত আগস্ট মাসে দুদকে কনস্টেবল পদে আবেদন করেছিলেন তাদের জন্য কিন্তু একটা দারুণ সুখবর রয়েছে। সুখবর এবং সুযোগও বটে। 91টি পদ কিন্তু রয়েছে এই কনস্টেবল পদে এবং আগামী 31শে অক্টোবর 2025 এখানে কিন্তু সকাল 10টা থেকে সকাল 10:30 পর্যন্ত মাত্র আধা ঘন্টা, মাত্র 30 মিনিট পরীক্ষা হবে। এখানে 35টি এমসিকিউ থাকবে, প্রতিটি এমসিকিউ এর মার্ক 2, অর্থাৎ 35 দুগুণ 70 মার্কে কিন্তু আপনার এই এমসিকিউ পরীক্ষাটি হবে। এরপর মৌখিক মার্কের জন্য রয়েছে 30, সর্বমোট 100 মার্ক। মাত্র 30 মিনিট পরীক্ষা দিয়ে কিন্তু আপনিও হয়ে যেতে পারেন দুদকের 17তম গ্রেডের এই কনস্টেবল। তো আপনাদের জন্য একটা দারুণ এবং দুর্দান্ত একটা সুযোগ কিন্তু এই কনস্টেবল হওয়ার। তো যারা হবেন তারা আশা করতে পারেন যে ডিসেম্বরের প্রথম দিকে আপনাদের জয়েনিং হওয়ার সম্ভাবনা, এমনকি নভেম্বরেও জয়েনিং হয়ে যেতে পারেন, কেননা দুদকে যথেষ্ট লোকবল সংকট রয়েছে আমরা জানি। তো সব মিলিয়ে যেটা বলছিলাম যে আপনারা দুদকের প্রস্তুতি নিন এবং আমি আমার টাইম লাইনে বিগত যে দুদকের পরীক্ষা হয়েছিল 2023 সালে তার প্রশ্ন আমি দিয়ে দেবো আপনাদেরকে, টাইম লাইনে দেখে নেবেন। একই সঙ্গে আপনারা হচ্ছে যারা এর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এই দুদকের এই পরীক্ষার্থীদের, সেটা হচ্ছে আপনারা জানেন পুরুষ প্রার্থী যারা 168 সেন্টিমিটার বা তার উপরে রয়েছেন শুধুমাত্র তারাই আবেদন করতে পেরেছেন বা তারাই যোগ্য বলে বিবেচিত হবে। অন্যদিকে মেয়েদের মধ্যে যারা 161 সেন্টিমিটার সর্বনিম্ন বা তার উপরে রয়েছেন তারাই শুধুমাত্র আবেদন করতে পেরেছেন। সেই হিসাবে এই চাকরিটা কিন্তু অত্যন্ত পাওয়া খুবই সহজ এবং আমি মনে করি খুবই সুন্দরভাবে আপনি এই চাকরিটি করতেও পারবেন আশা করি। তো সব মিলিয়ে বলাই যায় এই চাকরি দুদকের কনস্টেবল পদের এই চাকরিটি কিন্তু আবেদনকারীর সংখ্যা যথেষ্ট কম রয়েছে এবং প্রশ্ন কিন্তু খুবই সহজ, খুবই সহজ হয়ে থাকে। তো আপনারা যারা এমসিকিউতে ভালো করবেন, একই সঙ্গে মৌখিক পরীক্ষা যেহেতু অনেক মার্ক, 30 মার্ক রয়েছে, তো এই দুই পরীক্ষা মিলে যারা ভালো করবেন, যাদের উচ্চতা সঠিক থাকবে 168 সেন্টিমিটার ছেলেদের ক্ষেত্রে এবং 161 সেন্টিমিটার মেয়েদের ক্ষেত্রে সর্বনিম্ন, যারা ফিট বলে যোগ্য হবেন তারাই কিন্তু এই কনস্টেবল পদে নির্বাচিত হবেন। তো সবার প্রতি শুভকামনা রইল, যারা দুদকে কনস্টেবল আবেদন করেছেন তারা খুব সুন্দর করে পরীক্ষা দিবেন এবং 30 মিনিটেই হয়ে যাবেন দুদকের কনস্টেবল।